বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন, যেই দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান।
আমরা পালন করেছিলাম উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করে। বন্ধুগণ, আজকে আপনাদের দায়িত্ব পড়েছে সেই দেশকে স্বাধীনতা রক্ষার জন্য, জনগণকে রক্ষা করার জন্য।
যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে। বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেঙেছেন, মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে, তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না।
বাংলাদেশের নির্মাতা শেখ মুজিবুর রহমান, তিনি কোনো দলের নন, তিনি সমগ্র বাঙালি জাতির পিতা। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজ তাকে বিকৃত করার চরম ষড়যন্ত্রে লিপ্ত ডক্টর ইউনূসের প্রশাসন। প্রশ্ন উঠেছিল, বঙ্গবন্ধুকে এত অবমাননা করার পরেও কেন চুপ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান? তবে এবার নীরবতা ভেঙেছেন তিনি।
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা।
এদিকে রাজনৈতিক দলগুলো জানিয়েছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে কোনো মতেই অস্বীকার করা চলবে না, তিনি না থাকলে বাংলাদেশ স্বাধীন হতো না।
যে আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান, যিনি উনিশশো একাত্তর সালের আগে পর্যন্ত আমাদের কাছে অবিসংবাদী নেতা ছিলেন। নাম উচ্চারণ করা যাবে না, ভিন্ন নাম, এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই ছিল স্লোগান।